আসসালামু আলাইকুম, নিয়ে এলাম নতুন একটি ভিডিও ডিআরবি কালেকশন এবং ডিআরবি Noksi Ponno YouTube channel থেকে সবাইকে স্বাগতম। চমৎকার বেডশিটটি জলপাই কালারের উপরে মিষ্টি কালার এবং হালকা গোলাপি কালার সুতার কাজ করা। এখানে হলুদ আর সবুজ কালার সুতাও এখানে অ্যাড করা আছে। অসম্ভব চাদরটি ভিডিও বা ছবির থেকে বাস্তবতা খুবই সুন্দর। আপনাদের ভালো লাগলে অর্ডার করতে পারেন। এই চমৎকার চাদরটি কিন্তু ডেলিভারি হয়ে গেছে, কাস্টমার রিভিউ অনেক ভালো। আর এই জলপাই কালার চাদরের চাহিদা অনেক বেশি, কারণ যাদের বাচ্চা কাচ্চা আছে তারা চায় যে যে চাদরগুলো একটু ময়লা কম হবে সেই চাদরটাই আমরা নিব। তো সেক্ষেত্রে এই জলপাই কালার চাদরটির অর্ডার খুব বেশি আসে আমাদের। আপনাদের যদি ভালো লাগে অর্ডার করতে, যারা পেজ থেকে দেখছেন একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ডিসক্রিপশন থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে কল করতে পারেন। আর চমৎকার এই চাদরটি সব সময়ের জন্য আমাদের স্টকে থাকে, বা যদি স্টক আউটও হয়ে যায় আমরা কিছুদিন সময় নিয়ে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি, কারণ আমাদের নিজস্ব দক্ষ কারিগর আছে, ডিজাইনার আছে। একদম 100% সেম পেয়ে যাবেন, যেরকম ছবিতে দেখতে পাচ্ছেন ঠিক তেমনই। তো ঝটপট অর্ডার করে ফেলুন আর আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল ভালোভাবে আপনারা দেখতে থাকুন। অনেক অনেক ডিজাইনের চাদর আছে, বা আমরা কাস্টমাইজ কাজগুলোও কিন্তু করে থাকি। আমাদের এখানে বেবি নকশি কাঁথা, বড় নকশি কাঁথা, baby dress, three piece, baby বালিশ, অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ধরতে গেলে একের মধ্যে তিন, মানে আপনারা যা চাইবেন মূলত সেগুলোই পেয়ে যাবেন। সেগুলো হবে সম্পূর্ণ হাতের কাজের তৈরি। অসম্ভব সুন্দর চাদরটি। আর যারা প্রি অর্ডার নিতে চান তাদের মিনিমাম 20 থেকে 25 দিন সময় দিতে হবে। আর যারা স্টকে থাকে নেন তারা তো 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।